আমরা নিষ্ঠা করে নেতৃত্বে নেতৃত্বে আসার পর দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের বক্তব্য হল উপজেলা থেকে ওয়ার্ড পর্যন্ত গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, কোনো ভোট ছাড়া কেউ নেতা হতে পারবে না, পারবে না। আপনারা যারা নয়টা ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ আসছেন, আগামীতে যখন আবার পাকশিমুল বিএনপির কাউন্সিল হবেন, আপনারা থাকবেন ভোটার, আপনাদের ভোটে পাকশিমুল ইউনিয়ন বিএনপির নেতৃত্ব গঠিত হবে এবং তৈরি হবে। ঠিক তদ্রূপ আমরা আমাদের বিএনপির একশো পূর্ণাঙ্গ কমিটি ইতিমধ্যে হয়েছে। আবার যখন সরাইল উপজেলা বিএনপির কমিটি হবে তখন আমরা যারা প্রার্থী হব আপনাদের ইউনিয়নের ভোটের মাধ্যমে সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচিত হবে। এই বিএনপিতে বর্তমানে এই দক্ষিণ এশিয়া কেন, সমস্ত বিশ্বের দরবারে একটা ডাইনামিক নেতৃত্ব প্রকাশিত হয়েছে আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। খুনি হাসিনার ফেসিস্ট সরকারের আতঙ্কের নাম ছিল তারেক রহমান। খালে এই যে খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, তিনবারের সফল প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায় কিন্তু ওনাকে অন্তরীণ করা গেছিল। আজকে খুনি হাসিনা তুমি দেশ থেকে চলে যাওয়ার পর তোমার বিরুদ্ধে শত শত মামলা হয়েছিল, তুমি কিন্তু একটি মামলাও কিন্তু আমাদের প্রিয় নেত্রী সফল রাষ্ট্রনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একটি মামলাও কিন্তু দিতে পারো না। কারণ আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যেরকম ছিলেন, বীরউত্তম খেতাব হয়েছিলেন, রণাঙ্গনের যোদ্ধা ছিলেন, তেমনি এই রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার পর বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছিলেন এবং কৃষি স্বনির্ভর বাংলাদেশ গঠন করার লক্ষ্যে মূল কারিগর ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনি দেখেন, যখনই ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতা এসেছিল ততক্ষণে ততবারই আমাদের ইসলামী মূল্যবোধের গলা টিপে হত্যা করা হয়েছিল, হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করার নীল নকশা করা হয়েছিল। হেফাজত ইসলাম শাপলা চত্বর ব্রাহ্মণবাড়িয়া রাজপথ কে রক্তে রং করে শহীদ করেছিল অসংখ্য অসংখ্য আলেম ওলামাদেরকে। আমি একটা মিনিট একটা সেকেন্ড শুধু একটা বিষয় বলতে চাই। আমাদের খুদে একজন বক্তা আছে রফিকুল ইসলাম মাদানী, অনেক ভালো বক্তব্য রাখে। ওনাকে রিমান্ডে নেওয়ার পর খুনি হাসিনার নির্দেশে ডিবি হারুন যে পৈশাচিক নির্যাতন করা হয়েছিল, ওনার চক্ষু বেড়ে পুলিশের গাড়িতে বসে ওনার কাপড় চোপড় খুলে একটা নষ্ট মহিলা দিকে অনেক ছবি উঠিয়ে রেখেছিল। ওনার রিমান্ডের বিবরণ পাঁচই আগস্টের পরে উনি বলার সুযোগ পেয়েছে, ওনার বক্তব্য শুনেছিলাম। এই বক্তব্য শোনার পর মনে হয়েছিল আসলে দেশে কিয়ামত আসে না কেন? সেই কিয়ামত কিন্তু খুনি হাসিনার উপর গজব নাজিল হয়েছে।
আপনারা দেখেছেন গণভবনে যখন ছাত্র জনতা প্রবেশ করেছিল, খাবারগুলো কিন্তু এখন গরম অবস্থায় কিন্তু দিয়েছিল। ঠিক তেমনি আপনি ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত আমি আপনি যারাই ফেসিজম সৃষ্টি করার চেষ্টা করি, যাদের গতিপথকে বাঁকা করার চেষ্টা করি, তাদের কিন্তু ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হতে হবে। আমরা বিশ্বাস করি আপনারা আমাদের যারা দুর্দিনে, যারা গত তিন বছর পূর্বে যখন এই বয়সের মাঠে সভা করতে আসছিলাম, তৎকালীন ফেসিস্ট সরকারের পুলিশ আমাদের প্যান্ডেল খুলে দিয়েছিল। যখন যুবদলের কর্মী সভা করতে এসেছিলাম এই বয়সের মাঠে, তখনই আমাদের প্যান্ডেল খুলে দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমি নিজে এসে পুলিশের বাঘ বিতরণ করে আমি এই প্যান্ডেল করে আমাকে প্রোগ্রামগুলো করেছিলাম। আপনারা সবাই রাত সাক্ষী ছিলেন। তখন কোথায় ছিলেন আপনারা? তখন কোথায় ছিল আপনাদের এই বড় বড় আওয়াজ? আপনারা কেন আসলেন না তখন আন্দোলন? বেগান তারা লোক পাই নাই। আঠাশে অক্টোবর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সকালে রাজপথে আমরা মিছিল করতে পারি, আমরা ইসলামাবাদ, ব্যাগতলা এবং মৌলবাজার রাস্তা থেকে আমরা মিছিল করেছি মেন রোডে, হাই রোডে। তখন কোথায় ছিলেন? ব্যানার দলের মধ্যে পাঁচজন লোক পাই নাই। আজকে বড় বড় কথা বলেন, আসেন মাঠে আসে। বিএনপি একটি গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক ধারায় দল চলে, ওয়ার্ড থেকে কেন্দ্র পর্যন্ত দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে একটা নিয়ম নীতির মাধ্যমে চলে। আপনারা যদি সত্যিকার অর্থে বিএনপিকে ভালোবাসেন, তাহলে এই সরাইল উপজেলা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আসুন এবং মানুষের ধারে ধারে করুন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি আগামী দিনের রাষ্ট্রের তারেক রহমান কি বলছে? আমাদের এখন যদি হুঁশিয়ার যায় যে আমরা ক্ষমতা আসে, আপনারা আমরা এখনো ষড়যন্ত্রের মধ্যেই বসবাস করতেছি। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব গ্রুপিং না করে আগামী দিনে কিভাবে দেশনায়ক তারেক রহমানকে নেতৃত্বে একটি গতিশীল রাষ্ট্র, অর্থনৈতিকভাবে সমৃদ্ধশীল রাষ্ট্র এবং একটা নিরঙ্কুশ ন্যায় বিচারের মাধ্যমে বিচার ব্যবস্থা পুনর্গঠন, বাংলাদেশ পুলিশের এই যে ফেসিজমের শিকার হয়ে পুলিশের নেতৃত্বকে বিকশিত করা, গতিশীল আনা, মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করতে হলে আপনি আমি যে এমপি হই স্বপ্ন করে দেখতে পারবেন। যদি দল নির্বাচনমুখী পরিবেশ তৈরি না করে স্বপ্ন কোথায় থাকবে? সুতরাং আমাদের দায়িত্ব হলো বিএনপি একটি শান্তিকামী দল, শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রাখবো। বাইশ বছর ছাত্রদলের সূচনা থেকে বাইশ বছর পরে আচ্ছা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ওনার নির্দেশে এবং সম্মেলনের মাধ্যমে প্রকাশ্যে ভোটাভুটির ব্যবস্থা করেছিল। অনেকে প্রতিনিধিত্ব করার জন্য সভাপতি হিসেবে প্রার্থী ছিল, পরে সকালবেলা দেখছে ফেল করবো, প্রত্যাহার করছে। কিন্তু আমরা একটা নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে নেতা নির্বাচিত হয়েছে। আপনারা দেখছেন পুলিশের কি রোষানল, আমাদের উপজেলা বিএনপির সম্মেলনে শত শত পুলিশ, তৎকালীন সময় এসিলেন্ট ছিল, উনি হুমকি দিচ্ছে আমি মোবাইল করে সাজা দিয়ে দেবো। আমি বলছিলাম যদি সাহস থাকে আপনি আসেন, আমাদের প্যান্ডেল ভেঙে দেন। আমরা তখন সেই প্রস্তুতি নিয়েছিলাম, কারণ আমাদের জীবন মরণ একটা উপজেলা বিএনপি সম্মেলন করেছি। আসলে আপনি চিন্তা করতে পারেন, এই দেশে তিনশো আসনের এমপি গায়েব, মন্ত্রী গায়েব, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক, আওয়ামী লীগ কোনো কেউ আছে দেশে নাই। এখন আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় না। কিন্তু এটা খুশি হওয়ার কোনো কারণ নাই, দেশে নানাবিধ ষড়যন্ত্র চলছে। আমি কাসেম ভাইয়ের বক্তব্য রাজনীতির শুধু একটি কথা বলবো, তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস, উনি আমাদের বাংলাদেশের একটা সম্পদ। এই সম্পদকে যেন কলুষিত না কাউকে করতে পারে না পারে, ওনাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। ওনাকেও ফেসিস্ট সরকারের বিভিন্ন ছেলাপেলারা গ্রাস করে রেখেছে। এই রাহুল গ্রাস যেন ওনাকে করতে না পারে সেদিকে ওনাকে খেয়াল রাখতে হবে। আমরা বিশ্বাস করি উনি অচিরেই ওনার অন্তর্বর্তী সরকারের সদস্যদের নিয়ে এই ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচনের রূপরেখা দিয়ে দেশে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের একটা পরিবেশ তৈরি করবেন। আরেকটা বিষয় হলো, অনেকে অনেকভাবে জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ, বিভিন্ন ঝামেলা, ব্যক্তিগত বিরোধ, জায়গা সম্পত্তি নিয়ে বিরোধ, গোষ্ঠীগত বিরোধ, এগুলাতে আপনারা কোনো রাজনৈতিক রং দিবার চেষ্টা করবেন না। ব্যক্তিগত কারো ব্যক্তিগত দায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গ্রহণ বহন করবে না, করবে না। আপনি যদি চিন্তা করেন ওয়ার্ড বিএনপির সভাপতি, আমি একটা অন্যায় কাজ করে পার হয়ে যাব, এটা অশ্লীল সুযোগ নাই। ইউনিয়ন বিএনপিতে পাবেন না, উপজেলা বিএনপি পাবেন না, পাশাপাশি আমাদের কেন্দ্রের থেকেও আপনারা পাবেন না। ব্যক্তিগত ত্রুটি বিচ্ছুতি থাকলে এগুলো আপনারা যার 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 ভাবে মোকাবেলা করতে হবে। এগুলোর জন্য দল বহন করবেন এবং দলের নাম ব্যবহার করবেন না। আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যার যার ব্যক্তিগত রেশারেশি দলীয় রং না দিয়ে দলীয় কর্মকাণ্ডে, সাংগঠনিক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত করবেন এবং দলের ভাবমূর্তি দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা ক্ষমতার বাইরে, আগামী রাষ্ট্রপতি তারেক রহমানের যে নির্দেশনা গুলো আপনারা প্রতিদিনই ফেসবুকে দেখেন, উনি প্রতিদিনই ঘরে বিভিন্ন বিষয়ের উপর বক্তব্য দিচ্ছে। গত গত দু একদিন পূর্বে উনি বক্তব্য দিয়েছেন, তত্ত্বাবধায়ক সরকারকে আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকারকে অনতিবিলম্বে নির্বাচনের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার রোডম্যাপ তৈরি করার জন্য। কারণ সারা বাংলাদেশ তাকিয়ে রয়েছে কখন নির্বাচন দিবে, কারণ মানুষ তো ভোট দিতে পারে নাই। এই যে গত সতেরো বছর কেউ ভোট দিতে পারছে?
আমরা আর বক্তব্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু কর্মী সভা, সাংগঠনিক সভা, আমি বলবো আমাদের তেলিকান্দি ওয়ার্ড বিএনপি সভাপতি দীর্ঘ তিরিশ বছর সভাপতি ছিলেন খুশু মিয়া সর্দার, আমাদেরকে অনেক আদর করতেন এবং বিএনপি নির্বাচনের সময় আসলে অনেক পরিশ্রম করতেন। এই খুশু মিয়া সর্দার সহ এই গত ফ্যাসিস্ট সরকারের সময় যারা মারা গেছে তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করে। আবার যারা নেতৃত্বে অনেক জায়গায় অনেকে অনেকভাবে পদে দায়িত্বে ছিলেন, যারা রাজনীতি নিষ্ক্রিয় হয়ে আছেন, আমি ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা উচ্চ পর্যায়ে আপনারা আছেন, আপনাদের অনুরোধ করব দলকে সাংগঠনিক গতিশীল করার লক্ষ্যে আগামী মাস থেকে আপনারা ওয়ার্ড ভিত্তিক এই আজকের এরকম কর্মী সভা আপনাদের নেতৃত্বে চালু করেন এবং যেখানে নেতৃত্বের গতিশীলতার প্রশ্ন তাদেরকে সরিয়ে আপনারা নতুন নেতৃত্ব তৈরি করেন, যারা জনবান্ধব, যাদের গ্রহণযোগ্যতা আছে সমাজে, যাদের সামাজিক একটা অবস্থান আছে এবং এখানে এক জায়গায় বক্তব্য রাখলে, কথা বললে মানুষ গ্রহণ করবে সেই ধরনের। তবে আওয়ামী দালালদেরকে আবার মিলিয়ে ফেলেন না। যারা এতদিন আওয়ামী লীগের পতাকা তুলে নিয়ে ঘুরছে, আবার তাদেরকে কিন্তু নেতৃত্ব না। নামাজের নিয়ম কি, প্রথম কাতার যে থাকে, যারা দলের দুর্দিনে ছিল তাদেরকে আগে মূল্যায়ন করে পরে তাদেরকে আপনার ব্যবস্থা করতে হবে। আর বিএনপি অনেক বড় দল, আমাদের লোকের কিন্তু অভাব নাই। আলহামদুলিল্লাহ বাংলা দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে জনগণের দল হলো বিএনপি। আমরা জনগণের রাজনীতি করি, আমরা কোনো ব্যক্তি রাজনীতি করি না। আমাদের শিষ্টাচার আছে, আমাদের আচার ব্যবহার আছে। আমরা আমার আম্মা কথা একটা কথা বলতো যে মুখে জল মুখে জল, এরকম কথা বলে না মুখ দিয়া এই বক্তব্য কিন্তু কাজ করেন বাইরে ছাড়া বলে এই একটা বক্তব্যের কারণে কিন্তু পরে আপনি কানবেন, কি বললাম কি বললাম, হাই হাই করবেন। এরকম কথা যেন আমরা সভা সমাবেশ থেকে না বলি। ব্যক্তিগত চরিত্র হননের জন্য রাজনীতি না, রাজনীতি হল জনগণের জন্য। আমি কারো ব্যক্তিগত চরিত্র নিয়ে প্রশ্ন করতে চাই না, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে বলতে চাই না। রাজনীতি হবে রাজনৈতিক একটা শিষ্টাচার, একটা দলের গণতন্ত্রমূলক আমরা রাজনীতি আনিষ্ঠা করে নেতৃত্বে আমরা আমাদের আল্লাহ পাক যতদিন দায়িত্বে আছে আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ রেখেছে সেই আদর্শের বাস্তবায়ন করেছে আমাদের তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বারবার জেলে গেছে, কিন্তু ফ্যাসিজমের সাথে কোনো আপোষ করে নাই। আপোষ করে না ওনার সুযোগ্য উত্তরসূরি দেশ নায়ক তারেক রহমান। অনেক ফ্যাসিজমের নেতারা তারেক রহমান আতঙ্কে কেন জানেন?
অনেকের নেতারা শেখ হাসিনা কিন্তু খুনি হাসিনা দেশে দেখেও এত নিরাপত্তার চাদরে থাকে, কিন্তু নিজের দলের লোকজনের চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, ধর্ষণ কন্ট্রোল করতে পারে নাই। আর আপনি দেখেন দেশনায়ক তারেক রহমান মোবাইলের মাধ্যমে আপনি সারা বাংলাদেশে বিএনপি সকল অঙ্গ রাজনীতি কত সুন্দর সুশৃঙ্খল ভাবে নিয়ন্ত্রণ করছে, দেখেছেন? পাঁচই আগস্টের পরে আমাদের অনেক জাতীয় পার্টির নেতারা গতিপথ হারিয়ে দিয়েছিল, উনি সঙ্গে সঙ্গে ওনাদের নেতৃত্ব কিন্তু স্থগিত করেছে, অনেকে বহিষ্কার করেছে। সুতরাং আসুন আমরা আমাদের প্রধান অতিথি মূল্যবান বক্তব্য দিবেন। আসুন পাকশিমুল ইউনিয়ন বিএনপি সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আগামী দিনের প্রতি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় দলকে পুনর্গঠন গতিশীল করার লক্ষ্যে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক চাইলে আগামী দিনে নির্বাচনের পরিবেশ তৈরি হলে সরাইল আশুগঞ্জ দুই সংসদ নির্বাচনে একজন প্রার্থী হিসেবে আপনাদের পাশে থেকে মাঠ পর্যায়ে ঘরে ঘরে আপনাদের পাশে থেকে সেবা করার সুযোগ যদি আল্লাহ দেয় আপনাদের পাশে আছি, যদি সুযোগ আল্লাহ না দেয় আল্লাহর সাথে তো যুদ্ধ করা যাবে না। না দিলে আপনাদের সাথে মাঠে আছি, মাঠে আজীবন থাকবো, সেই প্রত্যাশা এবং উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি। সেই আবারও আপনাদের সকলের মঙ্গল কামনায় এবং বিভিন্ন পর্যায়ে ইলেকট্রনিক্স মিডিয়া, অনলাইন মিডিয়া, বিভিন্ন পর্যায়ে সংবাদ আছেন, আপনারা কষ্ট করে আমাদের এই মিডিয়াগুলো কভার দিচ্ছেন। আপনাদের সকলকে সরাইল উপজেলা বিএনপি পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কথা হবে রাজপথে, স্লোগানে স্লোগানে দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগান স্লোগানকে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সরাইল উপজেলা বিএনপি জিন্দাবাদ।